রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভ্লগটি এখনই শুরু করছি। তো প্রথমে সকালে লুচি আর আলু ভাজা করেছিলাম, খুবই তাড়াতাড়ি ছিলাম। সোনামা আবার স্কুলে পরীক্ষা, ওর কম্পিউটার পরীক্ষা, স্কুলে যাবে। আর শুক্রবার যেহেতু ওর বাবা বাড়িতে আছে, কোনো চিন্তা নেই, দিয়ে আসে। এদিকে লুচি ভেজেছি আর আলু ভাজা করে নিয়েছি তাড়াতাড়ি। ও তাড়াতাড়ি তাড়াহুড়ো করে খাওয়া খাচ্ছে, স্কুলে যাবে তাই। সবাইকে দিয়ে দিলাম খেতে। কৃষ্ণকেও একটা বাটিতে একটা লুচি ও আলু ভাজা দিয়েছি। ও তো খাওয়ার নাম নেই, শুধু ছড়াছড়ি করছে আর দিদির পিছনে লেগে যাচ্ছে, দিদির পিছনে লাগছে। তারপর ওকে কৃষ্ণকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর এদিকে ডাল বসিয়েছি আর ওদিকে ভাত বসিয়েছি, দুপুরে রান্না হবে। এদিকে বাজার করে নিয়ে এসছে কিছু মুদির দোকানের বাজার, সবজি বাজার। কাল পনেরোই আগস্ট ছিল বৃহস্পতিবার, ওর কৃষ্ণর বাবার ছুটি ছিল, ওই জন্য ছুটি ছিল, ওই জন্য সবজি বাজারটা করে রেখেছে, ফ্রিজে আছে। এদিকে কিছু বাজার নিয়ে এসে, এদিকে একটা লাল শাক একটা ফ্রিজে ছিল, ওটা বের করে নিয়েছি। বেশি দিন তো ফ্রিজে রাখা যায় না শাক, তো এটা ভালোভাবে কুচু করে কেটে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে কিছু বাদাম আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি। বন্ধুরা, তোমরা যদি এই শাকটা নিরামিষ করে খেতে চাও তাহলে এখানে পেঁয়াজ কুচি না দিয়েও করতে পারো, খুবই ভালো লাগে খেতে। তারপর শাকগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে রান্না করব। বেশ সময় নিয়ে এটাকে রান্না করতে হবে। এখন অনেকটা শাকটা মজে এসছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মিষ্টি বা চিনি আর ভেজে রাখা বাদামগুলো এখনই দিয়ে দিলাম। এবার আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা মিশিয়ে নেব। তো রেডি হয়ে গেছে লাল শাক ভাজা। এরপর দুপুরে ওর বাবাকে খেতে দেবো। একটা থালাতে ভাত বেড়ে দিয়েছি আর দিয়েছি ডাল করেছি, এটা মুগ ডাল। আমার ডাল প্রতিদিন করতে হয় কারণ কৃষ্ণকে খাওয়াই। আর একটা মাছের ঝোল করেছি। তাড়াহুড়োর মধ্যে ছিলাম খুবই, তো ওই জন্য পেঁয়াজ ফোড়ন দিয়েছি আর টমেটো আর একটু দিয়েছি সর্ষের গুঁড়ো দিয়ে মাছগুলো ভেজে দিয়ে দিয়েছি। আর সকালে কিছু আলু ভাজা ছিল সেটা দিয়েছি। আর প্রথম পাতে শাকটা করেছি বাদাম দিয়ে, এটি খুবই খুবই ভালো লাগে। বাদাম দিয়ে বাদাম দিয়ে লাল শাক খেতে খুবই ভালো লাগে।
তো আজকের মেনু এই। তো সোনামা বাড়িতে এসছে, ও একটা তাল ভাঙা, কেননা তালের বড়া খাবে। তারপরে এদিকে ওর আস্তে আস্তে চারটে পাঁচটা বেজে গেছে। তো এদিকে একটা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি হলো না। দুই ভাই বোনই খাওয়ার পরে আইসক্রিম খাওয়া শুরু করে দিল। আমরা সবাই মিলে বিকেলে বসে বসে আইসক্রিমগুলো খেলাম। দেখো কৃষ্ণ কতটা বড় হয়ে গেছে, আমাকে ও আইসক্রিম খাইয়ে দিচ্ছে। তারপরে সন্ধ্যের সময় আমি তালের বড়ার জন্য ব্যাটার তৈরি করে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তারপর তালের বড়াগুলো ভেজে নিলাম। এই সময় বাজারে কিন্তু প্রচুর তাল পাওয়া যায়। তোমরা তালের বিভিন্ন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজ ব্লগটি এখানে শেষ করছি আজ।